আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে পোপ ষোড়শ লুই মনে হয়, উনি উদ্বেগ প্রকাশ করেছেন বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের কথা। দেখলাম তিনি নিজেই রিড আউট পড়ে শোনাচ্ছেন। পোপ জাতিসংঘ তো এর আগেও বলেছেন। পোপ তিনি কথা বললেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন কেমনে চলছে, আর মৃত্যুর মিছিল শুরু হয়েছে। সেই মৃত্যুর মিছিলে সংখ্যালঘুদের নাম ক্রমান্বয়ে তালিকা দিন দিন বড় হয়ে যাচ্ছে। সেই দীপুচন্দ্র দাস, অমৃত মণ্ডল, খোকনচন্দ্র দাস, রানা প্রতাপ, এরকম আরও নাম না জানা অসংখ্য মানে ব্যক্তি। এরপরে এক বারো বছরের মেয়েকে অমানবিক পৈশাচিক নির্যাতন করে হত্যা করা, তাকে ঝুলিয়ে দেওয়া। এরপরে ফেনির দাগানভূঞার সমীর দাস নামে একজন হিন্দু যুবককে মানে পিটুনি দিয়ে হত্যা করেছে। মানে ফেনির দাগানভূঞায় সমীর দাস নামে একজন হিন্দু যুবককে হত্যা করেছে। অর্থাৎ দেখেন, এই পোপ উনি এই কথা বলেছেন, ভারত থেকে বারবার উদ্বেগ প্রকাশ করেছে এবং আপনার আরও অনেক রাষ্ট্র এবং বড় বড় সংগঠন, বড় বড় প্রতিষ্ঠান, বড় বড় সংস্থা, মানবাধিকার সংস্থা এ বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। যদিও বাংলাদেশ থেকে বলা হচ্ছে হ্যাঁ, এগুলো ভারতের ন্যারেটিভ, ভারত তাদেরকে দিয়ে এসব করা করাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে দিন শেষে যে দৃশ্যগুলো তো মিডিয়াতে, যদিও বাংলাদেশের বড় বড় গণমাধ্যমে না আসলেও ছোট ছোট যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যম আছে, সেসব গণমাধ্যমে কিন্তু এটা প্রকাশিত হচ্ছে। বিশেষ করে দীপু চন্দ্র দাস এর যে মৃত্যু এবং তার এই সেই মৃত্যু ঘটানোর পেছনে যারা জড়িত, যে ইতিহাস তৈরি করে ফেলেছে, এই ইতিহাস অভুলনীয়, এগুলো মানুষ ভুলবে না। এবং বিশ্ববাসী যখন এটা দেখেছে তখন আর বিশ্ববাসী প্রশংসা করার মতো কোনো উপমা মানে খুঁজে পাচ্ছে না। আর যাই হোক, আমরা চাই সকল নিপীড়ন, নির্যাতন, মানে হত্যাকাণ্ড এগুলো বন্ধ হয়ে যাক। মূলত চাওয়া তো এটাই যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ভাব ভালোবাসা নিয়ে, মানে ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে আমরা মিলেমিশে বাস করি, আমরা সকলেই সকলের মিলেমিশে বাস করি, যে সবার উপর মানুষ সত্য তাহার উপর নয়, এই এই থিওরিতে আসি। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে যখন এক পক্ষ বিচার পায় আর এক পক্ষ বিচার পাওয়ার নামে প্রহসনের শিকার হয় বা শুধু আদালত চত্বরে ঘুরে বেড়াতে হয়, তখন সেটা হয়তোবা মানুষের জন্য কল্যাণকর, মঙ্গলকর এবং শুভকর হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।